আব্বা, সবার কাজ তো একরকম না, সবার মালিকও একরকম না। যাই হোক, বিদেশ থেকে তোমার যে টাকা পাঠাইতাম ওইখান থেকে বিশ হাজার টাকা দাও, আপাতত বাজার সদাইটা করি।
ফালতু কথা কবি না। এই তুই যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছিস সে টাকা কি আমার কাছে আছে নাকি? খরচা করে ফেলাইছি না? আমি জমি বর্গা রেখে দিছি, আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই। তোর টাকা পয়সা যখন শেষ হয়ে গেছে বিদেশ চলে যা, তোর আর এই দেশে থাকার দরকার নাই।
আম্মা, তোমারে তো বিদেশ থেকে এক জোড়া কানের দুল পাঠাইছিলাম, আবার দেশে আসার সময় এক জোড়া নিয়ে আসছিলাম। ওইখান থেকে কি এক জোড়া কানের দুল আমার দিবা? বেইসা কয়েকটা দিন একটু চলতাম। আমি বিদেশে যাই আবার তোমার লিগে এর থেকে বড় কানের দুল পাঠাই দেব মা।
আচ্ছা, মায়ের দুই জোড়া স্বর্ণের দুল সেই দিকে নজর পড়ছে, তোর তো বউয়ের স্বর্ণের গহনার অভাব নাই, সেদিকে নজর পড়ে নাই। হ্যাঁ, নাকি বউয়ের কাছে বলতে ভয় পাস? আমার এক জোড়া কানের দুল সাদিয়ার বিয়ার সময় দিব।